বিগত কয়েকদিনের টানা বর্ষণে বার্নপুর সহ আশপাশের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। জল জমে রাস্তাঘাটে তৈরি হয়েছে খানাখন্দ, যা পরিণত হয়েছে ছোট ছোট ডোবা রূপে। এর জেরে জনজীবন ব্যাপকভাবে বিঘ্নিত হয়েছে। বিশেষ করে বার্নপুরে ইসকো বাইপাসে বৃষ্টির ফলে রাস্তার পাশের মাটি ধসে পড়ে, যার কারণে সড়কটি বিপজ্জনক হয়ে ওঠে। প্রতিদিন ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে সাধারণ মানুষ ও যানবাহনকে। তবে স্বস্তির খবর, ধসের পরিমাণ বাড়ার আগে পরিস্থিতি সামাল দিতে উদ্যোগী হয়েছে ইসকো কর্তৃপক্ষ। ইতিমধ্যেই ধস ভরাটের কাজ শুরু হয়েছে সংশ্লিষ্ট এলাকায়।
স্রোতে হয়ে গেছে।
কোন রোডে এটা? কি রোড আছে?
এটা সেল আইসি বাইপাস।
বলছি, আপনারা এখানে কাজ করছেন, ভরাটের কাজ করছেন নাকি?
হ্যাঁ,
কি করতে এসেছেন এখানে আপনারা?
এখানে ভরাটের কাজ হচ্ছে।
কবে হয়েছে এটা?
এটা কাল থেকে আমাদের কাজ চলছে।
কি কারণে ধসটা আপনারা বুঝতে পারছেন?
ধসটা জলের মানে লাইন নেই, ওই জন্য হয়েছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.